এতেকাফে বসে মোবাইল ব্যবহার করা যাবে কিনা মোবাইল ব্যবসা পরিচালনা করা যাবে বা কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজন নির্দেশনা যাবে কিনা ব্যস্ততাকে ফেলে রেখে আল্লাহর দিনের জন্য হল সমস্ত মশগুল হয়ে যাওয়ার না সো এই দশটা দিন আমাদের আল্লাহর ইবাদত এবং বন্দিগি নেকামল এগুলোতে কোনো প্রকার বাধা সৃষ্টি করে বিঘ্নতা সৃষ্টি করে এরকম যে কোনো কর্মকান্ড থেকে আমাদের বেঁচে থাকার আপনার চেষ্টা করতে হবে মোবাইলের ব্যবহার এতেকাফ্রত অবস্থায় নিষিদ্ধ নয় তবে মোবাইলে যদি আমরা এমন কিছু দেখি বা এমন কিছু করি যেটা প্রথমত দুনিয়ার কাজ দ্বিতীয় দ্বিতীয়ত গুনাহের কাজ তাহলে এতেকাফ্রত অবস্থায় সেটি করাটা আরও জঘন্য অপরাধ হিসাবে বিবেচিত হবে সো এতেকাফ্রত অবস্থায় মোবাইলে বসে উত্তোলা তেলাওত করলেন প্রয়োজনীয় কথাবার্তা থাকলে সেগুলো সারলেন একান্ত যেগুলো না বললেন না সেগুলো বা দিনই কোনো কাজ করলেন তাহলে সেটা জায়জ আসে এছাড়া যদি মোবাইলে আমরা অহেতুক গল্প আড্ডা করতে থাকি সোশ্যাল মিডিয়াতে আপনার সময় নষ্ট করতে থাকি সেটা আমাদের এতেকাফের যে প্রাণ সেটাকে নষ্ট করবে সেই সাথে ব্যবসা পরিচালনার বিষয়ে সরিয়া দৃষ্টিভঙ্গি হলো যে এতেকাফ যেহেতু ইবাদতের জন্যই মগ্ন হওয়ার অপর নাম সো এখানে ব্যবসা বাণিজ্য না করে দুনিয়াভাবে কোনো কাজ না করে পরিপূর্ণ এতেকাফে আমাদেরকে মনোযোগী হতে হবে যদি কারোর অবস্থা এমন হয় যে তিনি তার যে ব্যবসা আছে সেটা পরিচালনা করলে তার পরিবারের খাদ্যের কষ্ট হবে তার খাদ্যের কষ্ট হবে এটার উপর তার জীবন ধারণ নির্ভর করে তাহলে সেক্ষেত্রে তিনি মসজিদে বসে তার কেনাবেচার কোনো আইটেম থাকলে সেগুলো বাহিরে রেখে কেনাবেচা করতে পারেন আর মোবাইলেও যদি তার এরকম কোনো জরুরি কাজ থাকে সেটা তিনি করতে পারেন জরুরি কাজ বলতে যেটার পরে তার ডিপেন্ড হতে হয় তার অনেকের ক্ষেত্রে নির্ভর করতে হয় যার উপরে সেরকম কোনো কিছু যদি থাকে আর অ্যাপনিতে আপনি র্যান্ডমলি অফিসের মিটিং অন্য কাজ কাম সব আপনি নিরানব্বই মাস বসে বসে করলেন এতেকাফরত অবস্থা সেটা অবশ্যই করা যাবে না কারণ এগুলো থেকে মুক্ত থাকার জন্যই কিন্তু এতে এতেকাফ অতএব যে কাজটা একেবারে না হলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন সেটি এতেকাফরত অবস্থা আপনি করতে পারবেন